ধার দেনা, মাঙ্গলিক দোষ, গুপ্ত শত্রুতা, প্রেমে বিবাহে বাধা, দাম্পত্য কলহ, বিদ্যায় বাধা, চাকরি ব্যবসায় অবনতি এবং বাস্তুদোষে সঠিক সমাধান। ডাক্তার Pandit Acharya Mithun Shastri অঘোরী তারাভৈরব, স্বর্ণ ও হীরকমুকুট প্রাপ্ত।
অ্যাপয়েন্টমেন্টের জন্য হোয়াটসঅ্যাপ করুন 8016088349। ঠিকানা কাঁঠালপাড়া, সন্ধ্যা সিনেমা হলের কাছে, বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ।
কি নাম তোমার?
আমার নাম কপিল দেব পাল।
কপিল, তুমি কোথা থেকে এসেছো?
ইসলামপুর।
কপিল, তুমি ডক্টর Pandit Acharya Mithun Shastri অঘোরী তারাভৈরব আজকে যা যা বললো তা অদ্ভুতভাবে মিলেছে।
হ্যাঁ, মিলে গেছে।
এবং অসাধারণ ঘটনা দেখিয়েছে এবং তোমাকে বলে যাচ্ছিল একের পর যে ঘটনাগুলো, সেগুলো অদ্ভুত লাগছিল।
হ্যাঁ। একদম একদম।
মানে মিরাকেল যে ঘটনা।
হ্যাঁ, সব মিলে গেছে।
এবং তোমাদেরকে বললো, তোমার সাথে দিদিও রয়েছে, বলে দিল সরাসরি আসার সময় ইলিশ মাছ খাওয়া হয়েছে, সেটাও কি মিলেছে?
মিলে গেছে।
এবং ছোট মাছ যে নেওয়া হয়েছিল সেটা দুই কোটে ফোন আছে, সেটাও মিলেছে।
সব, সব, সব।
ঠিক আছে কপিল, তুমি সমস্ত স্যাটিসফাই তো?
একদম একদম।
ঠিক আছে কপিল, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।